পরীক্ষা দরজায় কড়া নাড়ছে, অথচ এখনো প্রস্তুতিই নেওয়া হয়নি। পাঠ্য বইয়ের পাতায় পাতায় ছড়িয়ে আছে হাজারো তথ্য, কিন্তু কোনটা পড়ব, কোনটা ছাড়ব, এই দুশ্চিন্তায় দিশেহারা ছাত্রছাত্রীরা। সময় কম, চাপ বেশি। এই কঠিন সময়ে কেউ কি সাহায্য করতে পারে? হ্যাঁ, পারবে। ChatGPT এ কঠিনকে সহজ করে তুলতে পারবে। কিন্তু তার আগে একটু জেনে নেই ChatGPT কি। এটি একটি AI টুল এবং যাদের প্রযুক্তির ক্ষেত্রে স্বল্প জ্ঞান আছে তারাও হয়তোবা শুনেছেন কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে। ChatGPT হচ্ছে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক সহকারী যা যে কোনো বিষয় সহজ করে বোঝাতে পারে। পাঠ্য বইয়ের কঠিন অধ্যায় হোক বা সংক্ষিপ্ত নোটস, এই টুলটির সাহায্যে মাত্র কয়েক সেকেন্ডে পাওয়া যায় প্রয়োজনীয় তথ্য। শুধু তথ্যই নয়, চাইলে আপনি প্রশ্ন করে নিতে পারেন ব্যাখ্যা, সংজ্ঞা, MCQ বা ছোট ছোট কুইজও। পরীক্ষার প্রস্তুতিতে যা সত্যিই কাজে দেয়। প্রযুক্তি ব্যবহার করে শেখার এই উপায়টি আপনাদের আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করতে পারে। ChatGPT যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তবে তা একজন প্রাইভেট টিউটর বা কোচিংয়ের মতোই সহায়ক হয়ে উঠতে পারে। তবে মনে রাখতে হবে, এটি একটি সহায়ক টুল, বিকল্প নয়। এটি কখনো ভুল তথ্য দিয়ে ফেলতে পারে, সেক্ষেত্রে সচেতন হতে হবে। পরীক্ষার আগে ভয় নয়, প্রস্তুতি হোক বুদ্ধিমত্তার সাথে। সময় স্বল্পতায় হতাশ না হয়ে ব্যবহার করুন ChatGPT-র মতো আধুনিক AI প্রযুক্তি, যেন পড়াশোনায় আসে গতি আর পরীক্ষায় আসে সাফল্য।